হাই বন্ধুরা, আমি পম্পি। আজ তোমাদেরকে দেখাবো আমি কিভাবে বাচ্চাদের সালোয়ার প্যান্ট কাটিং করি। তো তার জন্য দেখো আমি ঝুলটা প্রথমে ধরে নিয়েছি, ওপর থেকে বেল্টের জন্য 4 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু ঝুলের মাপটা ধরেছি। 4 ইঞ্চিটা কিন্তু মেঝেতে পড়ে আছে ফিতেটা। আর ঝুলের মাপটা যে ধরেছি সেখানে কিন্তু আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিই বক্রমের জন্য, কারণ আমি এটা বক্রম মোড়ার জন্য রাখবো না, আমি আলাদা করে পট্টি কেটে কিন্তু এখানে বসাবো। তার জন্য যা ঝুলের মাপ আমি তাই নিয়ে নিয়েছি। দিয়ে মুহুরির মাপটা অর্ধেক করে নিয়েছি, করে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি মুহুরিতে। আর হিপটাকে হাইটাকে বের করার জন্য আমি কিন্তু হিপকে 4 দিয়ে ভাগ করে নিয়েছি, করে তার 4 ভাগের 1 ভাগ আমি কিন্তু হাই ধরেছি, ঠিক আছে। এবার আমি কাপড়টাকে ওপর দিক থেকে ভাঁজ করে দুটো টুকরো আলাদা করে নিলাম, দুটো পায়ের দুটো টুকরোকে। এবার আমি বেল্ট কাটবো। বেল্ট কাটার জন্য আমি চওড়াটা নিয়ে নেব হিপের 4 ভাগের 1 ভাগ করে, তার সঙ্গে 1.5 ইঞ্চি যোগ করে এই রকম চওড়াটা এখন নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা 1.5 ইঞ্চি, কেউ 2 ইঞ্চিও দিতে পারে, খুব ছোট বাচ্চা হলে 1 ইঞ্চিও দিলেও চলে যায়, ঠিক আছে। তো আমি এখানে 1.5 ইঞ্চি দিলাম, আপনারা 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি যা ইচ্ছা মতো দিতে পারেন। মানে হিপকে প্রথমে 4 দিয়ে ভাগ করে নিয়ে তারপরে আর লম্বার মাপটা, ঝুলের মাপটা যা বেল্টের জন্য বাদ দেবেন সেখান তার সঙ্গে আরও 2.5 ইঞ্চি যোগ করে নিয়ে কিন্তু ঝুলের মাপ, বেল্টের ঝুলের মাপটা ধরতে হবে, ঠিক আছে। মনে করুন আমি বেল্টের ঝুলের মাপ ধরেছি 4 ইঞ্চি, তার সঙ্গে আরও 2.5 ইঞ্চি যোগ করে হয়েছে 6.5 ইঞ্চি। আমি বেল্টের ঝুলটা কিন্তু 6.5 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। এবার আলাদা করে পট্টি কেটে পায়ের মুহুরিতে বসাবো, কারণ বাচ্চাদের প্যান্ট একটু পায়ের মুহুরিতে ডিজাইন থাকলে ভালো লাগে দেখতে। তো আমার মনে হলো এই পাটটা পায়েতে দেবো, তাই আমি এটা আলাদা করে কেটে নিচ্ছি, একটু চওড়া করে, যতটা চওড়া যে যতটা দিতে চায় দেবে। তো আমি এখানে 2-2.5 ইঞ্চি মতো চওড়াই এটা রাখছি, রেখে আমি পাটটা মুহুরিতে দেব, দিয়ে আমি এটা দেখাবো।
প্যান্টটা আমি রেডি করে নিয়েছি। তো ফাইনাল লুকটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন।